আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈদ মানেই আনন্দ, আর এই ঈদের আনন্দকেই ভাগাভাগি করে নেওয়ার জন্য আমরা মুঈনুল উম্মাহ পরিষদ প্রতি বছর কাজ করে যাই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। ঈদের আনন্দ কতটা কষ্টের, এটা শুধু একজন অসহায় পরিবারই জানে যে ঈদের আনন্দটা কতটা কষ্টের। কারণ ঈদের সময় তার আশেপাশে যখন প্রতিটা পরিবারেই একটু ভালো মন্দ রান্না হয়, সেমাই, পায়েস বা পোলাও, বিরিয়ানি, কিন্তু তার পরিবারে রান্না হয় না। আর আমরা মুঈনুল উম্মাহ পরিষদ গত 5 বছর যাবৎ কাজ করে যাচ্ছি এই অসহায় মানুষের জন্য। তো এবছরও আমাদের সেই কাজ করার সৌভাগ্য হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে মুঈনুল উম্মাহ পরিষদের এক ঝাঁক তরুণরা কাজ করতেছে। এখানে দেখা যায় সুলাইমান কাজ করতেছে, যে আমাদের মুঈনুল উম্মাহ পরিষদের যে প্যাকেজটা আমরা দিব মানুষকে, সেখানে আছে হচ্ছে পোলার চাউল। তো সুলাইমান হচ্ছে পোলার চাউল প্যাকেট করতেছে। আর এখানে আছে নজরুল, একটু কাছে আসো। আমি মানে অসুস্থ, অসুস্থ অবস্থায় মানুষের জন্য কাজ করার জন্য মানে নেমে পড়ছি, এই জন্য আমার গলাটা ভাঙা। এদিকে আছে নজরুল, একদম মানে দিন রাত সবকিছু এক করে মানুষের জন্য কাজ করে। দেখা যায় চিনি প্যাকেট করতেছে, মানুষ যেন ঈদের দিন সেমাই রান্না করতে পারে, মিষ্টি বাড়াতে পারে, এই জন্য চিনি প্যাকেট। এখানে আছে রইসুল ইসলাম, যিনি একদম মুঈনুল উম্মার শুরু লগ্ন থেকেই কাজ করে যাচ্ছে মানুষের জন্য। এই যে তারাবির নামাজ শেষ করে গভীর রাত্রে রাত জেগে ঘুম নষ্ট করে কাজ করতেছে। আর এদিকে আছে আমানুল্লাহ, আমার বন্ধু, তিনিও কিন্তু কাজ করতেছে, পেঁয়াজ প্যাকেজিং করছে। এ হচ্ছে পেঁয়াজ, আমরা পেঁয়াজ দিব। আর এখানে আছে সাইফুল, সাইফুল উনিও কিন্তু মানুষের জন্য কাজ করতেছে, খুবই কষ্ট করতেছে আর কি, আলু প্যাকেজিং করতেছে।
সাইফুল ভাই।
আর এদিকে আছে মুরাদ, মুরাদ একটু দেখাও তোমার চেহারাটা, খুবই সুন্দর চেহারা, এবং খুবই ভালো মানুষ।
আমার নাম কইবেন ক্যামেরাম্যান।
এবং আরো অনেকেই আছে আমাদের সাথে, আমি যদি আরেকটু দেখাই, এই হচ্ছে আমাদের সুহাগ। তো সুহাগ আসলে খুবই অমায়িক মানুষ, মানুষের জন্য যদি কখনো কাজের প্রয়োজন পড়ে ডাকলেই চলে আসে। এই মানুষটা হচ্ছে মানবতার মানুষ বলা যায়। তো আমরা আপনাদেরকে একটু দেখাবো যে আমাদের প্যাকেটে কি কি যায়। এদিক থেকে যদি শুরু করি, আমরা একটা মানে বাজারের ব্যাগে আমরা কি কি দিব একটা পরিবারে। এ হচ্ছে 1 কেজি পোলার চাউল। তো আমরা 1 কেজির একটা পোলার চাউল দিলাম। এটা হচ্ছে একটা সেমাই প্যাকেট, দুই ধরনের আমরা সেমাই দিব। আর একটা হচ্ছে লাচ্ছা সেমাই।
এটা হচ্ছে লাচ্ছা সেমাই দিয়ে দিচ্ছি। এখান থেকে আমাকে একটা চিনির প্যাকেট দাও। এখানে হচ্ছে 1 কেজির একটা চিনির প্যাকেট। একজন মানুষ যেন ঈদের দিন পরিপূর্ণ রান্না করে খেতে পারে, আমরা মানে আমাদের সাধ্যে যতটুকু হয়েছে ততটুকুই আমরা দেওয়ার চেষ্টা করতেছি আর কি। এখান থেকে আমাকে একটা পেঁয়াজের প্যাকেট দাও। এখানে হচ্ছে পেঁয়াজের প্যাকেট, এখানে 2 কেজি পেঁয়াজ আছে। আর এখান থেকে একটা আলুর প্যাকেট দাও। এ হচ্ছে আলু, 2 কেজি আলু। তো সর্বমোট হচ্ছে, এ হচ্ছে মুঈনুল উম্মাহ পরিষদের একটা অসহায় পরিবারের একটা প্যাকেজ। আমরা এই প্যাকেজটাই, আমাদের এখান থেকে যতগুলো প্যাকেজ হবে, আমরা এই গভীর রাতেই মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো দেখা যায় আমরা সবাই স্টুডেন্ট মানুষ, আমরা নিজেদের অর্থায়নে আমরা মানুষের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করি। আপনিও চাইলে কিন্তু আপনার জায়গা থেকে আপনার আশেপাশে যে মানুষগুলো অসহায় আছে তাদের পাশে দাঁড়াতে পারেন। এবং আমাদের সাথে প্রতি বছর দেখা যায় কিছু আমাদের শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী সিনিয়র পারসন আছে, তারা আমাদের সাথে প্রতি বছরই শরিক থাকে। আপনিও চাইলে কিন্তু এই মহৎ কাজে যে কোনো জায়গায় যে কারোর সাথে শরিক থাকতে পারেন, এবং কি আপনি ব্যক্তিগতভাবেও মানুষের পাশে দাঁড়াতে পারেন। এই মেসেজটাই আচ্ছা আপনাদেরকে দেওয়া, যে আপনি হয়তো একটু ভালো মন্দ খাচ্ছেন, কিন্তু আপনার পাশের বাড়িতেই কিন্তু শীতের দিন খেতে পাচ্ছে না। তো সবাই নিজের জায়গা থেকে খেয়াল রাখবো, মানুষ মানুষের জন্য কাজ করে যাব। আসসালামু আলাইকুম।